বছর শেষে ফিরছে কোভিড-আতঙ্ক। গত 24 ঘন্টায় দেশে আক্রান্ত হয়েছেন 752 জন মানুষ। ফের রেকর্ড হারে বৃদ্ধি দৈনিক করোনা সংক্রমণ। গত 24 ঘন্টায় নতুন করে দেশে করোনার আক্রান্ত হয়েছেন 752 জন, বিগত 7 মাসের মধ্যে যা সর্বাধিক। শুধু তাই নয়, একদিন আগে দৈনিক সংক্রমণ যা ছিল তার চেয়ে দ্বিগুণ মানুষ নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন। এই গত 24 ঘন্টায় আরও 4 জন করোনা রোগীর মৃত্যু হয়েছে দেশে। নতুন করে করোনার প্রকোপ হওয়ার পর থেকে তরতর করে বেড়ে চলেছে সংক্রমিতের সংখ্যা। একদিন আগে দৈনিক সংক্রমণ ছিল 328, যার মধ্যে শুধু কেরলেই আক্রান্তের সংখ্যা ছিল 265, মারা গিয়েছিলেন একজন। তারপরেই এক ধাক্কায় দৈনিক সংক্রমণ বেড়ে 752 হয়ে গেল। কেরলে নতুন করে আক্রান্ত হয়েছেন 565 জন, গত 24 ঘন্টায় মারাও গিয়েছেন 4 জন। এই মুহূর্তে দেশে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 3420 জন। নতুন করে করোনার এই প্রকোপের নেপথ্যে রয়েছে নোভেল করোনা ভাইরাসের নয়া রূপ JN.1। গোয়াতেও 21 জনের শরীরে JN.1-এর সংক্রমণ পাওয়া গিয়েছে। নয়ডাতেও একজনের শরীরে মিলেছে সংক্রমণ। এই মুহূর্তে কেরলে সংক্রমিতের সংখ্যা সবচেয়ে বেশি। সেখানে এই মুহূর্তে সক্রিয় করোনা রোগীর সংখ্যা 2872। গত 4 সপ্তাহে গোটা বিশ্বে করোনা সংক্রমণ 52% বৃদ্ধি চোখে পড়েছে বলে দাবি বিশ্ব স্বাস্থ্য সংস্থার। এই 4 সপ্তাহে মোট 8,50,000 মানুষ নতুন করে সংক্রমিত হয়েছে। মৃত্যুর হারেও 8% বৃদ্ধি পেয়েছে। নতুন করে 3000 করোনা রোগী মারা গিয়েছেন।